Offer, offer, offer. আমার হাতে দেখতেছেন তিনটি গেঞ্জি। এই তিনটি কলার গেঞ্জির মধ্যে যে কোনো দুইটি কলার গেঞ্জি পারচেস করলেই পাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। গেঞ্জিগুলো নেওয়ার জন্য আপনাদেরকে এক টাকাও অগ্রিম পে করতে হবে না। একদম অরিজিনাল স্ল্যাব কটনের তৈরি প্রত্যেকটা গেঞ্জি। আমি আপনাদেরকে প্রত্যেকটা গেঞ্জি আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ কটন ফেব্রিক্স এবং স্টিচ ফেব্রিক্স দিয়ে তৈরি। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর এই স্টেপটা কিন্তু প্রিন্ট করা না, যদি প্রিন্ট করা হতো তাহলে কিন্তু উঠে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এটা কিন্তু প্রিন্ট করা না, এটা অরিজিনালি কাপড়টাই এমন, তো যেই কারণে এটার প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নেই। আর কাপড়টা অরিজিনালি সুতি স্ল্যাব কটনের তৈরি। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডিং লোগো করা আছে। এই কালারটাও কিন্তু খুব চমৎকার। গেঞ্জিগুলোর কোয়ালিটি এবং মান খুবই উন্নত মানের। এটা হচ্ছে বিস্কিট টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আমরা একটা কম্বো প্যাকেজ সাজিয়েছি তিনটা দিয়ে, তিনটার মধ্যে আপনারা যে কোনো দুইটা নিতে পারবেন। এখান থেকে যে কোনো দুইটা কলার গেঞ্জি নিলে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। দুইটা কলার গেঞ্জির দাম পড়বে অনলি 900 টাকা। মাত্র 900 টাকা দিয়ে আপনারা যদি এই দুইটা কলার গেঞ্জি আপনারা পারচেস করেন তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার খুবই চমৎকার, আপনারা চাইলে তিনটাই নিতে পারেন, সর্বনিম্ন দুইটা নিতে পারেন। দুইটা নিলে আপনারা ডেলিভারি চার্জটা অবশ্যই 100% ফ্রি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আপনার যেই কলার গেঞ্জিটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, অথবা ভিডিওর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। তিনটা কালারই খুবই চমৎকার, আপনারা চাইলে তিনটি নিতে পারেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ, আর আপনি কি সাইজ পরেন অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন। তাছাড়া আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শপ থেকে এসে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, বিসিক হাজী মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। ধন্যবাদ।